অস্ট্রেলিয়ার বিপক্ষে লজ্জাজনক হারের পর আজ ভারতের বিপক্ষে আবারও মাঠে নামছে বাংলাদেশ। আজ ভারতের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে মাঠে নামবে টাইগাররা। যেভাবেই হোক আজকের ম্যাচটি বাংলাদেশকে জিততেই হবে, না হলে সেমিফাইনালের দৌড় থেকে বাদ পড়বে বাংলাদেশ। ম্যাচের ফলাফল আসলে জানা যাবে ম্যাচের শেষেই। তবে ম্যাচ শুরুর আগে জ্যোতিষী বিড়াল জানিয়ে দিল কোন দল জিতবে। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ হেরে এখন বাংলাদেশের সামনে ভারতের চ্যালেঞ্জ। সেমিফাইনালে যেতে হলে যে কোনো মূল্যে আজকে ভারতকে হারাতেই হবে। এখন পর্যন্ত মোট তেরোটি ম্যাচে মুখোমুখি হয়েছে ভারত এবং বাংলাদেশ, যার মধ্যে বারোটি জিতেছে ভারত আর একটি ম্যাচ জিতেছে বাংলাদেশ। যাতে বোঝা যায় বাংলাদেশের থেকে শক্তি এবং সামর্থ্যের দিক থেকে অনেকটাই এগিয়ে ভারত। তবে ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচগুলো সবসময় হাড্ডাহাড্ডি লড়াই হয়। বাংলাদেশ ভারত ম্যাচ মানেই দর্শকদের মধ্যে আলাদা একটা উত্তেজনা থাকে। শক্তি, সামর্থ্য কিংবা পরিসংখ্যানের দিকে না তাকিয়ে বাংলাদেশ চাইবে যে কোনো মূল্যে ভারতের বিপক্ষে জিততে। কেননা সেমিফাইনালের স্বপ্ন শেষ হয়ে যাবে যদি ভারতের বিপক্ষে বাংলাদেশ এই ম্যাচটি হেরে যায়। বাংলাদেশ যদি আজকে অস্ট্রেলিয়া ম্যাচের ভুলগুলো শুধরে নিতে পারে তাহলে ভারতের বিপক্ষে জেতা খুব একটা কঠিন কিছু নয়। তবে ভারতকে হারাতে হলে ব্যাটসম্যানদের অবশ্যই ভালো করতে হবে, যে কোনো মূল্যে বড় সংগ্রহ দাঁড় করাতে হবে, কারণ টি টোয়েন্টিতে নাম্বার ওয়ান দল এখন ভারত। ম্যাচের আসল ফলাফল তো জানা যাবে ম্যাচের পরেই, তবে ম্যাচের আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বিড়ালের সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখলে ভারতকে বেছে নেয় জ্যোতিষী বিড়াল। তবে ভালো ক্রিকেট খেললে হয়তো বাংলাদেশ আজকে জিততেও পারে ভারতের বিপক্ষে।